যে কোনো মূল্যে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে হবে, এটা কি রাজনীতি? এটাই গণতন্ত্র? যদি অ্যাডমিট কার্ড আপনাদের থাকে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। গতকাল উনিশে জানুয়ারি সুপ্রিম কোর্ট এসআইআর শুনানিতে গুরুত্বপূর্ণ কিছু রায় এবং নির্দেশ দিয়েছে, যা আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন। কেননা এই মুহূর্তে বর্তমানে এসআইআর নোটিশ অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের নাম এসেছে তারা খুব বিভ্রান্তের মধ্যে আছে। কেননা বর্তমানে পশ্চিমবাংলায় লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে মানুষ যে বিভ্রান্তের মধ্যে আছে, আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এসআইআর শুনানিতে যাওয়ার আগে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। প্রথমত সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে সমস্ত ব্যক্তিদের নাম এসছে অর্থাৎ সেই তালিকাকে প্রকাশ করতে হবে। প্রত্যেকটা বিডিও অফিসে, প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা পৌরসভার ওয়ার্ডে এই তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দ্বিতীয়ত, যে অ্যাডমিট কার্ড নিয়ে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ জুড়ে যে বিভ্রান্ত ছড়িয়েছিল জ্ঞানেশ কুমার, হঠাৎ করে বলে দিয়েছিল অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়, তো সেখানে পরিষ্কার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য। তাই আপনার বিভ্রান্ত হবেন না, যদি অ্যাডমিট কার্ড আপনাদের থাকে অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। তৃতীয়ত এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে সমস্ত ভোটাররা ভয় পাচ্ছেন শুনানিতে গিয়ে আপনারা কিভাবে ডকুমেন্টস ভেরিফিকেশান করবেন, অনেকে কথা বলতেই ঠিকঠাক জানেন না কিভাবে অফিসারদের সঙ্গে কোঅপারেট করবেন, সে সমস্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে আপনারা সঙ্গে একজন প্রতিনিধি নিয়ে যেতে পারেন। তাই ভয় পাবেন না। যারা মহিলা আছেন তারা বেশি আতঙ্কে আছেন কিভাবে ওখানে গিয়ে বোঝাবো, আপনারা সঙ্গে একজন প্রতিনিধি, ঘরের কোনো একজন বা এলাকার কোনো একজন ভালো যারা কথা বলতে জানে বোঝাতে পারবে, সাহস করে আপনার সঙ্গে নিয়ে যাবেন। নম্বর এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট, রিসিভ কপি আপনারা অবশ্যই চেয়ে নেবেন। যে সমস্ত ভিডিও অফিসে আমরা ভিডিও দেখেছি রিসিভ কপি দিচ্ছে না, এখানে পরিষ্কার ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে রিসিভ কপি আপনারা সঙ্গে নিয়ে নেবেন এবং যদি রিসিভ কপি না দেয় আপনারা সেখানে প্রতিবাদ করুন, কেননা এটা সুপ্রিম কোর্টের রায়, রিসিভ কপি দিতে হবে আপনাদেরকে। এগুলো মাথায় রাখবেন এবং সঙ্গে আপনাদের যাবতীয় ডকুমেন্টস, নিজস্ব ডকুমেন্টস, পিতামাতার ডকুমেন্টস এক কপি করে জেরক্স করে নেবেন এবং সমস্ত ডকুমেন্টস আপনারা কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন। সর্বশেষ একটা কথা বলবো, এসআইআর নিয়ে যে পরিমাণ নোংরা রাজনীতি পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বুকে হচ্ছে, যদি মনে করে কেন্দ্রীয় সরকার এইভাবেই পশ্চিমবাংলা দখল করবে, তাহলে মনে রাখবেন আপনি গণতন্ত্রকে হত্যা করে ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিয়ে যে পরিমাণে ইলেকশন কমিশনার থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার একের পর এক নিয়ম জারি করছেন, আজ এক কথা বলছে কাল এক কথা বলছে, মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। যে জিনিসটাকে শান্তিপূর্ণভাবে করা উচিত ছিল সেটাকে বিভ্রান্তকরভাবে চলাচ্ছে। যে কোনো মূল্যে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে হবে, এটা কি রাজনীতি? এটাই গণতন্ত্র? এটা কেমন ধরনের নোংরা রাজনীতি মানুষ বুঝে উঠতে পারছে না। অতএব আপনারা সচেতন হন, যদি কোনো মানুষ পেরেশানির মধ্যে থাকে তাদের পাশে থাকুন, তাদেরকে সাহস দেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.